কখনোই তুমি তো কাঁদো না। পুঁটলি পাকিয়ে রেখে গেছো এ বাড়ির আনাচে কানাচে যে মনোবেদনা, পুড়ে যাচ্ছি আমি তার আঁচে। এ একরকম ভালো, শুনতে পাই না কানে কে কি বলল, কে কেন চাইছে আরো বেশি, থাকতে হয় না সাথে পাঁচে কারো। গলিতে তোমার ছোট্ট এক চিলতে বাগানে লঙ্কা গাছে ফুল ধরেছে সবে, তুমি আসছো কবে? ছেঁড়া সেলাইয়ের ছুঁচে ভাঙা জোড়া দেওয়ার আঠায় তুমি আছো, ছুঁলেই টের পাই। লাঠি হাতে উঠে এ ঘর ও ঘর করি খোঁড়াতে খোঁড়াতে। কখনো সাক্ষাতে বলিনি লজ্জার মাথা খেয়ে মুখ ফুটে, তবু খুব জানতে ইচ্ছে করে কখনো না কেঁদে সমস্ত বর্ষার জল কেন তুমি হাসি মুখে তুলে নাও দু চোখের কোলে। একদিন বাঁধ ভেঙে নিয়ে আমাকে ভাসিয়ে দেবে বলে।